গ্রামের বাড়িতে এবার যেহেতু অনেক দিন থাকা হবে, এই জন্য কিন্তু একদম হাটের দিনে অনেক বেশি হাট বাজার করে নিয়ে আসাইছি। তো এখানে যে দেখেন সুমন বাজার করে নিয়ে আসছে, একদম ব্যাগ ভর্তি বাজার, বাজারের কোনো অভাব নাই। আর এই ভ্লগটাও ছিল কিন্তু বেশ প্রায় এক সপ্তাহ আগের। তো তখন হচ্ছে আমরা একদম জিনিসপত্র নিয়ে চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে। তো তখন তারপরে হচ্ছে বুধবারে যে হাটের দিন ছিল, ওই হাটের দিনে এই বাজারগুলো করেছিল। আর এই যে দেখেন ওরা এই বাচ্চাগুলো হচ্ছে বাজার হচ্ছে একদম বাসার নিচ থেকে দোতলায় আনতে হেল্প করতেছিল। তো ওরা অনেক বেশি ভালো, তো ওরা আমাদের বাসায় থাকে আর কি, ভাড়াটিয়া। তো বাচ্চাগুলো অনেক বেশি কিউট, অনেক বেশি এক্সাইটেড থাকে সবসময়, দৌড়ে দৌড়ে কাজ করে কিছু বললে, তো এই জন্য ভালোই লাগে। আর গ্রামে আসলে একটা অন্যরকম ভাইব পাওয়া যায়, নিজের বাড়িতে থাকার ফিলিংসই আলাদা। আর এখানে দেখেন একদম শীতকাল যেহেতু চলতেছে, অনেক বেশি শাকসবজি বাজারে ছিল আর নিয়েও আসছে, আর অনেকগুলো লাগবেও। এখানে দেখতেই পাচ্ছেন কি কি সবজি আনছে, পুরো মানে রান্নাঘর আমাদের ভরে গেছে। আমাদের রান্নাঘরটা কিন্তু বিশাল। আর ওইদিকে খালা হচ্ছে মাছের বস্তা নিয়ে চলে গেছে হচ্ছে নিচে, বাসার নিচে মাছ কাটার জন্য। এখানে অনেকগুলো শোল মাছ ছিল, টাকি মাছ ছিল, পুঁটি মাছ ছিল, তারপর শিং মাছ ছিল। বস্তায় ভরে হচ্ছে মাছ নিয়ে আসছে, মাছগুলো সবই তাজা। আর গ্রামের বাড়িতে আসলে এইটাই একটা মজা, তাজা মাছ তাজা সবজি এগুলো মানে ভালোই পাওয়া যায়। হ্যাঁ, তো মাছগুলো লাফাইতেছিল, ওই যে দেখেন শিং মাছ দৌড়ে দৌড়ে যাইতেছিল। পুঁটি মাছগুলো হচ্ছে ইয়া ছিল। এই যে দেখেন খালা অলরেডি এখানে মাছ কতগুলো কেটেও ফেলছে, এগুলোও ছিল এখানে। এই যে দেখেন এখানে তিনটা চারটা হচ্ছে বড় শোল ছিল, বড়গুলো আগে কেটে ফেলছে আর কি। তো ওইদিকে হচ্ছে বাসায় এখন চলে যাব, বাসায় গিয়ে সবজি টবজি কাটবো, কী কী রান্না করবো সেগুলো মানে গুছাই নিব। এখানে তো খালা মাছ কাটতে অনেক সময় লাগবে, তো এখানে আর বাসায় গিয়ে হচ্ছে আমি এই যে সবজিগুলো গুছাই নিব। এখানে দেখেন বড় বড় দুটো লাউ ছিল, সিম ছিল, আমি একটু দেখাই দিতেছি যে কী কী সবজি ছিল। এটা ছিল করলা, ধনে পাতা, লাল শাক, এইদিকে আরও সিম, বড় একটা বাঁধাকপি, মূলা, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে যে মূলা শাক। এই ব্যাগের মধ্যে আরও অনেক কিছুই আছে, পালং শাক, টমেটো, বেগুন, কাঁচা কলা, মানে অভাব নাই। বাজারে যা যা ছিল সব উঠায় নিয়ে আসছে। যেহেতু এখানে আমরা এখন মানে অনেকজন, আমাদের বাসায় হচ্ছে এখন টোটাল 9 থেকে 10 জন ফ্যামিলি মেম্বার্স, খালা সহ, তো সবাই মিলে খাইতে গেলে তো লাগবেই। দেখা যাচ্ছে যে আবার 3-4 দিন পরে বা এক সপ্তাহ পরে বড় বাজারটা এক সপ্তাহ পরে করা হবে, মানে সামনে বুধবারে আবার বড় বাজার করা হবে, মাঝে যদি কিছু ফোরায় যায় ওগুলো আনা হবে আর কি। মানে মূলত গ্রামের দিকে হাট থেকে বেশি কিছু আনা হয়। তো আমি আসলে এই মানে আমার টাঙ্গাইলের বাসা ছেড়ে আসার পর আমি গ্রামেও বেশ কয়েকদিন ছিলাম, থাকবো। আর আমি আসলে অনেকেই জিজ্ঞেস করতেছিল যে আপু তুমি কোথায় যাচ্ছ? আমি আসলে ঢাকাতে যাচ্ছি, ওইখানে আমার বাচ্চাদের ভর্তি করাই ফেলছি। তো আমাদের আসলে বাসা পাই নাই আমরা জানুয়ারি মাসে, তো আমাদের আসলে হুট করেই ডিসিশন নেওয়া। আর আমি আসলে চাচ্ছিলাম যে কোনোভাবে আমি দেখি বাসা ছেড়ে চলে যেতে পারি কি না। তো আমি নিজে থেকেই আসলে বাসাটা ছেড়ে দিছিলাম, আমার যে বাসা টাঙ্গাইলের বাসা। তো বাসা ছেড়ে দেওয়ার পর হচ্ছে আমার হাজব্যান্ডকে বলছি যে আমি তো বাসা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, তো তারপর আসলে আস্তে আস্তে করে ইয়া করলাম, যেহেতু পরে দেখলো যে না বাসা ছেড়ে দিচ্ছি, ওদেরকে আর স্কুলে ভর্তি করাবো না ওইখানে। তো তারপরে হচ্ছে আমার ঢাকায় বাসা দেখতে বলছিল আমার ননদকে। তো ননদ আর ওই অল্প কয়েকদিন সময় আর হচ্ছে পাই নাই বাসা ঢাকাতে। তো আমাদের হয়তো ফেব্রুয়ারি মাসে হচ্ছে ঢাকাতে বাসায় ওঠা হবে আর কি। ফেব্রুয়ারি মাসে বাসা পাইছে পরে, মানে জানুয়ারি মাসে কোনো বাসা পায় নাই। এদিকে দেখেন গল্প করতে করতে আমরা রান্না করে ফেলতেছিলাম। সিম দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল করছি, তারপর হচ্ছে একটা মাছ ছিল যেটা আগে সেটা ভাজি করছি। এখানে হচ্ছে শোল মাছ দিয়ে জলপাই দিয়ে টক রান্না করছি। এদিকে হচ্ছে শাক রান্না করছি, লাল শাক। লাল শাকগুলো কেটে ধুয়ে রাখছিল খালা। এদিকে হচ্ছে দুধ নিয়ে আসছিল আজকে আবার বাজার থেকে, দুধও জাল করা হয়েছে। মানে অনেক কিছুই মোটামুটি আজকে রান্না করা হয়েছে এগুলি। এরপর হচ্ছে সন্ধ্যার দিকে বাচ্চারা নাস্তা করবে। তো আমার ভাগ্নেকে বলছিলাম হচ্ছে নুডলস আনতে, ও নুডলস নিয়ে আসছে এবং নুডলসের সাথে আরও এক প্যাকেট ঝাল টাইপের মানে স্পাইসি টাইপের একটা নুডলস ছিল লাল, ওইটা নিয়ে আসছে। পরে বলতেছে যে ওগুলো তো বাচ্চারা খাইতে পারবে না, ঝাল নুডলস ওটা রান্না করেন মামি, সবাই মিলে খেয়ে ফেলি। তো সেইটাই হচ্ছে রান্না করা হচ্ছিলো। তো ভাবলাম যে একটু নুডলসের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছেন যে একটু বেশি করেই নুডলস রান্না করা হবে, যেহেতু সবাই একটু একটু খাইতে গেলে এতগুলো ফ্যামিলি মেম্বার্স লাগবে অনেকগুলা। এখানে হচ্ছে প্রায় 6 না 7 প্যাকেট 8 প্যাকেট রান্না করছিলাম। তো সবগুলো দিয়ে দিচ্ছিলাম। আর নুডলস সবসময় অল্প সময় সেদ্ধ করতে হয়, 2 মিনিটের মধ্যে জাস্ট ঘড়ি ধরে সেদ্ধ করে নামাই নিয়েছি। তারপরে এই যে সুন্দর করে এটাকে ঢেলে দিব, ঢেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব আর কি। অনেকেই আসলে জিজ্ঞেস করতেছিল যে আমি আসলে বাসা ছেড়ে দিয়ে কোথায় যাব, তো সেই জন্যই আজকের ভ্লগটা আরও বলে দিলাম ডিটেলস। আমি ঢাকাতে চলে যাব, সেটা হচ্ছে ফেব্রুয়ারি 1 তারিখে আমার বাসায় শিফট হবো। তার আগে যদি বাচ্চাদের ক্লাস করানো দরকার থাকে সেক্ষেত্রে হচ্ছে আমি আমার ননদের বাসায় থেকে বাচ্চাদেরকে ক্লাস করাবো বা ওখানেই থাকবো আমি 1 মাস। হ্যাঁ, আর আমি যেহেতু ডিসেম্বর মাসে চলে আসছিলাম, তো ডিসেম্বর মাসে যে কয়েকদিন ছিল ওখানে ওই কয়েকদিন হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতে কাটাইছি। এখন আমি আসলে ওদের যে ক্লাস শুরু হয়ে গেলে ঢাকাতে আমি ননদের বাসায়ই থাকবো, ওখানেই আর কি। তো যাই হোক, একটু ডিটেলসে বলে দিলাম। তো এখানে আপনারা হয়তো বুঝতে পারছেন যে কেন বাসা ছাড়ছি। আসলে টাঙ্গাইলে আমার বাচ্চা দুইটাই ইংলিশ ভার্সনে পড়তো, তো ওদের আসলে ইংলিশ ভার্সনে ক্লাস 6-এ উঠে গেছে জওহার। তো আমার মনে হলো যে এখন ঢাকা শিফট হওয়ার সময়, এখন যদি ঢাকা শিফট হয়ে যায় তাহলে ওদের এসএসসি এইচএসসি দুইটাই অনেক ভালো হবে, ভার্সনগুলো তো ঢাকাতে ভালো হয়। টাঙ্গাইলে একটাই মানে এসএসসি পর্যন্ত ইংলিশ ভার্সন স্কুল ছিল, তো এই জন্য আসলে শিফট হওয়া। আর এখানে দেখতেই পাচ্ছেন যে আমি নুডলস রান্না করার জন্য মুরগির বুকের মাংস সুন্দর করে পেঁয়াজ রসুন আদা এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে ভেজে টেজে নিয়ে তারপর হচ্ছে এখানে গাজর দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে নুডলসের যে মশলাগুলো থাকে সেখান থেকে দিয়ে দিচ্ছি।
তো এগুলোকে সুন্দর করে ভাজবো নরম করে। আর এখানে হচ্ছে বাকি মশলা, কিছু মশলা আর কি, অর্ধেকের বেশি মশলা হচ্ছে এই নুডলসের মধ্যে দিয়ে মেখে নিছি হাতে করে, কারণ পরে মাখতে গেলে বা মিশাইতে গেলে মিশতে চায় না। তো আমি এরকম করে হাত দিয়ে সুন্দর করে নুডলসের মশলা দেওয়ার পর মেখে দিছি। বেশি করে নুডলস রান্না করলে এরকম করে রান্না করে দেখবেন, তাহলে মশলাটা সুন্দরভাবে মিশে যায় আর খেতেও ভালো হয়। হ্যাঁ, আর মশলা হচ্ছে সবজির মধ্যে বা ডিমের মধ্যে যতটুকু দেওয়া লাগে দিয়ে দিছি। আর আমি নুডলস রান্না করার জন্য হচ্ছে ডিমও কিন্তু ভেজে রাখছি। এখানে হচ্ছে মাংসটা টেস্ট করে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে দেখেন আমি যে মেখে রাখছিলাম সেদ্ধ নুডলস সেটা দিয়ে দিলাম। সেটাকে সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজবো। আর এখানে হচ্ছে দেখেন ভাজতে ভাজতেই দেখেন মিলায় ফেলতে হবে এবং একটু সময় নিয়েই ভাজতে হবে 2 থেকে 3 মিনিট। তারপর হচ্ছে এই যে এখানে আমি ওই স্ক্রাম্বল এগগুলো যেগুলো ভেজে রাখছিলাম, 3 থেকে 4টা ডিম মনে হয়, তো ওগুলো সুন্দর করে দিয়ে মিশিয়ে নিছি। এরপর হচ্ছে ধনে পাতা দেবো। ধনে পাতা দিলে না নুডলসের মধ্যে একটা দেশি ফ্লেভার আসে, ভাল লাগে। আর আপনাদের বাসায় যদি টমেটো কেচাপ বা টমেটো সস থাকে এখানে দিতে পারেন, তবে টমেটো কেচাপ টমেটো সস বাচ্চাদের জন্য খাওয়া খুব একটা ভালো না, যেহেতু ছোটো বাচ্চারাও খাবে। আর আমাদের বাসায় বাচ্চাগুলো মোটামুটি ঝাল খাইতেই পারে। তো তারপর হচ্ছে একটু ধনে পাতা দিলাম, টমেটো কেচাপ যার যার মন চায় দিয়ে নিয়ে খাবে, আর যার মন চায় না খাবে না। তো নুডলসটা ভালোই মজা হয়েছিল। তো এই ছিল আপনাদের সাথে আমার আজকের গল্প গুজব। ইনশাল্লাহ হয়তো অনেকেই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা ঢাকা চলে যাচ্ছি এবং আপনারা জানতে চাইছেন যে কোথায় যাচ্ছি, তো সেটাও আস্তে আস্তে বলবো। আসলে লোকেশনটা বলা তো আসলে ওইভাবে ঠিক না, হ্যাঁ, একটা সেফটিরও ব্যাপার আছে যে কোন এরিয়াতে যাচ্ছি, এই জন্য আসলে বলতেছিলাম না। তো এই তো ঠিকই আছে, আজকে নুডলসটা অনেক টেস্ট হয়েছে, ভালো লাগছে। তো ভ্লগটা এখানে শেষ করছি, ইনশাআল্লাহ পরবর্তী ভ্লগে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে, আল্লাহ হাফেজ।